আমসত্ত্ব শুকাতে গিয়ে অনেক বেশি বিপদে পড়ে গেলাম, কারণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি আসলে, যার কারণে আমসত্ত্ব শুকাতে কষ্ট হচ্ছে। যে আগে আমসত্ত্বগুলো আমি কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছিলাম, রোদে দিতে পেরেছি 2 দিন। 2 দিনে মোটামুটি ভালো করে শুকিয়ে গিয়েছে। এখন নতুন করে যেগুলো করেছি সেগুলো নিয়ে একটু বিপদে পড়লাম। আর এদিকে বৃষ্টি পড়লে দেখেন সব কিছুতেই পোকা এসে যাবে, ঘুণ এসে যাবে। এই যে চালের মধ্যে পোকা এসে গিয়েছে আসলে, এগুলোও একটু রোদ চুলার উপর দিয়ে শুকাচ্ছি। আর এই যে এখন যে আমসত্ত্বগুলো বানিয়েছি ওগুলো নিয়ে একটু বিপদে পড়লাম। চুলার নিচে কিংবা ফ্যানের বাতাসে এভাবে করে শুকানো ট্রাই করতেছি। আসলে রোদের কোনো বিকল্প নেই। যাই হোক, গ্যাস নেই, কারেন্ট নেই, কিছুই নেই, বৃষ্টি, অবস্থা খুবই খারাপ। এটা ছিল গতকাল রাত্রে। হঠাৎ করে গ্যাস চলে গিয়েছে বিকেল থেকে। এখন আর কিছু করার নেই। এখন ইলেকট্রিক্স ডিভাইস সব কিছু নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে। ইলেকট্রিক চুলা কিংবা এই যে রাইস কুকার, রাইস কুকারে রান্না হচ্ছে। রাইস কুকারে আমি ফ্রাইড রাইস করে দিয়েছি। আগের ভাত ছিল বেশ কিছু, মেয়েদেরকে ফ্রাইড রাইস করে দিলাম, ওরা যেহেতু খেতে পছন্দ করে। আর আমরা যা ছিল সবজি, তরকারি, মাছ সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। মেয়েরা এই যে কোফতাটাও করে রেখেছি রাইস কুকারে। যেহেতু দেখলাম যে গ্যাসের প্রবলেম, আজকে হয়তো আসবে না, ঠিকই আসে নাই, আজকেও মোটামুটি গ্যাসের প্রবলেম ছিল। এই যে রাতে আবার 10টার পর যখন গ্যাস আসে তখন হচ্ছে কোফতাগুলোও রান্না করে রেখেছিলাম। ভাবলাম যে সকালে যদি গ্যাস না আসে এটা কাজে লাগবে। এই যে সকালবেলা আবার আমরা রুটি দিয়ে কোফতা দিয়ে খেলাম সবাই। তারপর মেয়েদেরকে দিয়ে দিয়েছি স্যান্ডউইচ। স্যান্ডউইচ মেকারটা যেহেতু সবসময় ইউজ হয় না, এটা একটু পানি দিয়ে টিস্যু দিয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপর আর কি স্যান্ডউইচ আর চিকেনগুলো দিয়ে দিলাম। আগে থেকে যেহেতু কিমা করা ছিল, চিকেন কিমা, তাই সহজ হয়েছে। সকালবেলা মেয়েদের জন্য হচ্ছে আমি এভাবে চিকেন কিমা আর উপরে হচ্ছে চিজ দিয়ে আমি স্যান্ডউইচগুলো করে দিয়েছি। ওরা কিন্তু খুব পছন্দ করে এই খাবারগুলা, আর খুবই মজা হয় আসলে। আমি চিকেন কিমার মধ্যে কিছুটা গাজর দিয়েছি। এই আর কি, এভাবে করে যদি বানিয়ে দেওয়া হয় আসলে সকালের নাস্তাটা মোটামুটি খুব ভালো করে খাওয়া হয়। একটা দুইটা খেলেই পেট ভরে যায়। আর বাচ্চারা এই সমস্ত খাবার পেলে খুবই খুশি হয়। আমি এটা করতে করতেই কারেন্ট চলে গিয়েছে। আমি যখন এই সুইচটা দিলাম তখনই কারেন্ট চলে গিয়েছিল। আর গ্যাস আসার পরে এদিকে মাছও রান্না করে নিলাম। আর এদিকে রাইস কুকারেই হচ্ছে আমি আজকে খিচুড়িটা রান্না করেছি। এগুলো তো আমি আসলে ভিডিও দিয়ে দিয়েছি, রান্নার ভিডিওগুলো রেসিপি আকারে। খুবই মজার হয়েছিল রাইস কুকারের এই খিচুড়িটা। আর এটা হচ্ছে পরিবেশন করেছি আমরা দুপুরে কোফতার সাথে। পাশাপাশি আমি মাছ, সবজি সব কিছু রান্না করে রেখেছি যখনই গ্যাস এসেছিল, কারণ এই প্রবলেমগুলো দেখা যায় যে একবার হলেই মোটামুটি চলতেই থাকে। কারেন্টেরও ডিস্টার্ব, গ্যাসেরও ডিস্টার্ব, সব কিছু মিলিয়ে আসলে নাজেহাল অবস্থা। অনেক বেশি বৃষ্টি, পানি উঠে গিয়েছে চারিদিকে, এই আর কি বর্তমান পরিস্থিতি।
যাই হোক, গরম গরম খিচুড়ির সাথে কোপ্তা খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের খাবারগুলো সবাই খুব এনজয় করেছে। এরপরে হচ্ছে বৃষ্টির জন্য আসলে কাপড় চোপড় শুকাতেও কষ্ট হয়ে যাচ্ছে, তাই এই যে কাপড়গুলো ড্রয়িং রুমে রশি টাঙিয়ে এইভাবেই করে শুকাতে দিয়েছি। কিছুই করার নেই, অনেক অনেক কাপড় জমে গিয়েছে। আর এদিকে যে চুলার উপরে আমসত্ত্বগুলো শুকানো ট্রাই করতেছি, এখানে জুতা ধুয়েছি, জুতাগুলো দেখেন ডেকচির উপরে একটা প্যান বসিয়ে ওখানের উপরে জুতো দিয়েছি। এভাবে করে কিন্তু শুকোনো যায়, খুব সুন্দর করে শুকিয়ে যায় আস্তে আস্তে। এই আর কি আমার আজকে সারাদিনের একটা ব্লগ।